তো welcome বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় যে আপডেটটি তোমাদের সামনে রাখছি সেটা হলো, তোমরা যারা এবছর সেকেন্ড সেমিস্টার NEP নতুন শিক্ষানীতির যে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তার এক্সটার্নাল পরীক্ষা ডেট কিন্তু ঘোষিত হয়ে গেছে এবং কবে অ্যাডমিট দেবে, কোথা থেকে পাবে, কোন তারিখে বা পরীক্ষাটা তোমাদের মূলত শুরু হচ্ছে এই মাস থেকেই। আর অ্যাডমিট কার্ডও কিন্তু পরীক্ষার আগে তোমাদেরকে দিয়ে দেবে। তো এখানে তোমাদেরকে একটু জানিয়ে রাখি যে অ্যাডমিট কার্ড দেবে তোমাদের 19 থেকে 20 তারিখ নাগাদ। এই দুদিনের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। কোথা থেকে কীভাবে ডাউনলোড করতে হবে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে কিন্তু সেপ্টেম্বরের 23 তারিখ থেকে, অর্থাৎ 23 তারিখ থেকে প্রায় 1 থেকে 1.5 সপ্তাহ কন্টিনিউ, অর্থাৎ পুজোর আগে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। এমতো অবস্থায় একটা ভালো প্রস্তুতি তোমরা একদম জোর কদমে শুরু করে দাও। সাজেশনের দরকার হলে অবশ্যই চ্যানেলে কিন্তু সাজেশন আপলোড শুরু হয়ে গেছে, এরপর আস্তে আস্তে তোমরা সব সাজেশন পেয়ে যাবে। আর তোমাদের অফিসিয়াল নোটিশটা একবার দেখে নাও। তো বন্ধুরা, এটা তোমাদের West Bengal State University, এই যে নোটিশটি তোমাদের প্রকাশিত হয়েছে 5 তারিখে, অর্থাৎ শিক্ষক দিবসের দিন। তোমাদের নোটিশে লেখা আছে দেখো, BA, BSc, BCom, BBA and BCA semester 2 NEP system examination 2024 West Bengal State University বলছে তোমাদের থার্ড অর্থাৎ 23 সেপ্টেম্বর 2024 থেকে শুরু হতে চলেছে। 19 তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের 19 তারিখ থেকে তোমাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছ, এবং সেটা চলবে 19 থেকে 20 তারিখের মধ্যে তোমাদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। কত তারিখ, এই সময় হলো বিকেল 4টের মধ্যেই তোমরা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। তো এটাই তোমাদের ছিল অফিসিয়াল নোটিশ। আর অবশ্যই যদি কারো সাজেশনের দরকার পড়ে কিন্তু সাজেশনটি তোমরা চ্যানেলেই পেয়ে যাবে, চ্যানেলে নজর রাখো এবং প্রতিনিয়ত তোমরা আপডেট পেয়ে যাবে। তোমাদের সমস্ত রকম পড়াশোনা সংক্রান্ত বা পরীক্ষা সংক্রান্ত সমস্ত রকম আপডেট কিন্তু চ্যানেল থেকে পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।